দুর্গাপুরের বুকে বারে বারে আমি চলে আসি মুচিপাড়া এলাকায়, দুর্গাপুরের রুদ্রাক্ষ শিব মন্দির। মুচিপাড়া থেকে জয়দেব যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার একদম শুরুতেই এই রুদ্রাক্ষ শিব মন্দির। ভক্তি ভরে এখানে মহাদেবকে ডাকলে যে কোনো মনের ইচ্ছে আপনার পূরণ হতে বাধ্য। সরাসরি রুদ্রাক্ষ শিব মন্দিরে আপনাদের নিয়ে যাচ্ছি, ভেতরে রুদ্রাক্ষ শিব মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি এবং মহাদেবের দর্শন করিয়ে দেব। আজকে তো ফাঁকা দিনে এসেছি, তাই ফাঁকাই আছে, মানে নর্মাল কোনো অনুষ্ঠান যেহেতু নেই, তাই একটু বেলার দিকে এসেছি যেহেতু, সেই কারণে ফাঁকা আছে। অনুষ্ঠান থাকলে সেটা একটু ভিড় জমে যায়, আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। মন্দিরটা বেশ গরম, রোদ লাগছে বেশ, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আসলে হাতে বিভিন্ন রকমের ইকুইপমেন্ট থাকলে, ক্যামেরা থাকলে বা মোবাইল থাকলে বা ল্যাপেল থাকলে সেটা দিয়ে কিন্তু কাজ করতে গেলে একটু সমস্যাই হয়, তাই থার্ড ঘন্টার যে আওয়াজটা একটু কম হলো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, বাবার ইচ্ছা হয়তো এটাই। তো আমি দেখিয়ে দিই আপনাদেরকে মন্দিরে মহাদেবের একদম দর্শন করিয়ে দিই। রুদ্রাক্ষ শিব মন্দিরে এর আগেও এসেছি, এই বাৎসরিক পুজোর সময়ও এসেছিলাম, এরপরে আবার এলাম আজকে। তবে আজকে কিন্তু মন্দির একদম ফাঁকাই, জানি না কেন মন্দির এই বেলার সময়, বেলার দিকে একটু ফাঁকাই থাকে মোটামুটি। তো রুদ্রাক্ষ শিব মন্দির এই কিছুদিন হলো, প্রায় 2 বছরের মতো কাছাকাছি বোধহয় হলো, যেটা স্থাপিত হয়েছে দুর্গাপুরের একদম মুচিপাড়ায়, কল্পনা স্টিল অ্যান্ড মার্বেল, তাদের একদম সান্নিধ্যে এবং সহযোগিতায় একদম এই মন্দির তৈরি করা হয়েছে। এবং সেটা কিন্তু দুর্গাপুরের মুচিপাড়া বাস স্টপেজ থেকে একটু এগিয়ে এসে, আমি বললাম যেরকম যে জয়দেব যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতেই এই মন্দির একদম শুরুতেই আপনাদেরকে এই মন্দিরে বাবা দর্শন করতে পারবেন, একদম রোডের ধারেই, রাস্তার ওপরেই মন্দির। এবং একটু মহাদেবের দর্শন করাই আপনাদের। এবং তার সাথে মর্মর মূর্তি, আমরা জানি যে হর পার্বতীর, শিব পার্বতীর এবং গণেশের মর্মর পাথরের মূর্তিও এখানে আছে, শোভা পায় সেটা। এবং মন্দিরটার কারুকার্য কিন্তু খুব সুন্দর, অপূর্বভাবে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরের চারদিকটা, অপূর্ব সজ্জা। তবে মন্দিরে আজকে কিন্তু একদমই ভক্ত নেই, মেবি এই সময়টাতে মহাদেবের মন্দিরে আজকে তো যেহেতু অন্য দিন, মানে মঙ্গলবার পড়ে গেছে, সোমবারে মোটামুটি ভিড় হয় এবং বেলা বাড়ার সাথে সাথে ভিড়টা তো পাতলা হবেই, এটা স্বাভাবিক।
দেখতে পাচ্ছেন সব জায়গাতেই কিন্তু মন্দিরে এখন এইরকম ডাইরেক্ট বাদ্যযন্ত্র থাকে এবং তার সাথে যেটা ইলেকট্রিকের সাহায্যে চার্জ দেওয়া যায় এবং তারপরে সেটা বাজানো যায় এবং সেই ব্যবস্থা এখানে করা রয়েছে। দেখতে পাচ্ছেন বাদ্যযন্ত্র রয়েছে, তার সাথে ঘন্টা রয়েছে এবং মন্দিরে যখন আরতি হয় সেই সময়গুলো কিন্তু একদমই ডাইরেক্টলি এই বাদ্যযন্ত্র বাজিয়ে দেওয়া হয়।
দুর্গাপুরের মুচিপাড়ায় অবস্থিত এই রুদ্রাক্ষ শিব মন্দিরে কিভাবে আসবেন তাও একবার আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। দুর্গাপুরের মুচিপাড়া বাস স্ট্যান্ড থেকে একদম সামনেই এই শিব মন্দির, রুদ্রাক্ষ শিব মন্দির। কল্পনা স্টিল অ্যান্ড মার্বেল এই ম্যানুফ্যাকচারিং ইউনিটের ঠিক গা ঘেঁষেই এই রুদ্রাক্ষ শিব মন্দির। মুচিপাড়া বাস স্ট্যান্ড থেকে সোজা এগিয়ে এসে সামনে যে পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্পের থেকে কিছুটা এগিয়ে বাঁ হাতে জয়দেব যাওয়ার রাস্তাতেই এই রুদ্রাক্ষ শিব মন্দির পড়বে। ভক্তি ভরে মহাদেবকে ডাকলে ফল মেলে, এমনটাই জানিয়েছেন এখানে আগত পুণ্যার্থীরা।
মন্দির খোলার সময় দেখতে পাচ্ছেন সকাল 8টা থেকে সকাল 11টা পর্যন্ত এবং সন্ধ্যা আরতি হয় 6টা থেকে 8টা পর্যন্ত। বিশেষ উৎসবের সময় নির্ধারিত সূচি পরিবর্তন হয়, স্পষ্টভাবে সেটা জানিয়ে দেওয়া হয়েছে।
এখন মন্দির খোলার সময় জানিয়ে দেওয়া হয়েছে কোন সময় মন্দির খোলে।
মন্দির খোলার সময় দেখতে পাচ্ছেন সকাল 8টা থেকে সকাল 11টা পর্যন্ত এবং সন্ধ্যা আরতি হয় 6টা থেকে 8টা পর্যন্ত। বিশেষ উৎসবের সময় নির্ধারিত সূচি পরিবর্তন হয়, স্পষ্টভাবে সেটা জানিয়ে দেওয়া হয়েছে।